জান্নাত হলো একটা পবিত্র জায়গা। টয়লেটের মতো নাপাক জিনিস জান্নাতে থাকলে গোটা জান্নাতটাই নাপাক হয়ে যাবে। এজন্য জান্নাতের ভিতরে কোনো টয়লেট নাই। তো টয়লেট যদি না থাকে মানুষ হেড অফিসের কাম কেমনে সারবে? আল্লাহর হাবিব বলেছেন, ইয়াকুলু আহলুল জান্নাতি ফিহা ওয়া ইয়াশরাবুন, জান্নাতীরা জান্নাতের ভেতরে খাবার দাবার খাবে, পানাহার করবে, কিন্তু তাদের নাকে ময়লা জমবে না, মুখের মধ্যে থুতু আসবে না। কারণ থুতু ফেললে তো সব অপরিচ্ছন্ন হয়ে যাবে। থুতু ফেলবে না, নাকে ময়লাও জমবে না, এমনকি জান্নাতীদের টয়লেটেরও দরকার হবে না। তাহলে জান্নাতীদের খাবার দাবারগুলো কেমনে হজম হবে? নবীজি বলেছেন পেট ভরেই খাবে, আরামায়েশের সাথে খাবে, কিন্তু খাবারের পরে জান্নাতীরা একটা ঢেকুর মারবে। এখন দেখবেন খাবার হজম হয়ে যখন হেড অফিসে যায়, দুর্গন্ধ আছে না নাই? এখন জান্নাতীদের ঢেকুরের মাধ্যমে এটা হজম হয়। হজম হওয়ার পরে যদি দুর্গন্ধ ছড়িয়ে যায় জান্নাতীদের ডিস্টার্ব হবে। এজন্য আল্লাহ বলেছেন জান্নাতীদের ঢেকুরের মাধ্যমে যখন খাবার হজম হবে, বাতাস বের হওয়ার সময় কোনো দুর্গন্ধ হবে না, বরং মেশকের সুগন্ধ তখন ছড়াতে থাকবে। এই হলো জান্নাতীদের, জান্নাতের ভেতরে সংক্ষিপ্ত করে বলেছি তাদের হালত, তাদের অভ্যর্থনা, মেহমানদারি ব্যবস্থা। পক্ষান্তরে জাহান্নাম, জাহান্নাম কিরকম হবে? এত পাখির গোশত, বিফ, মাটন এগুলো আপনি পাবেন ওখানে? এত ফলমূল আর এত উন্নত জাতের পানীয় সেখানে আছে? জাহান্নামীদেরকে জাহান্নামে কিভাবে রিসিভ করা হবে শোনেন, আপনাদের কি কষ্ট হচ্ছে? আল্লাহ ফেরেশতাকে বলবেন ডান্ডা বেরি লাগা। আদালতে গেলে মাঝে মাঝে দেখবেন কিছু কিছু আসামিদেরকে ডান্ডা বেরি লাগায়া আদালতে হাজির করা হয়। দুনিয়ায় কিন্তু সুযোগ থাকলে নিরপরাধীকেও মাঝে মাঝে অপরাধী বানায়া ডান্ডা বেরি লাগানো যায়, কিন্তু হাসরের ময়দানে টাটকা টাটকা অপরাধীদেরকে কেবল ডান্ডা বেরি লাগাবেন কে? কি বলেন, দুনিয়াতে এই সুযোগ আছে না নাই? দুনিয়াতে আপনি পৃথিবীর দিকে তাকায় দেখেন কত জালেম নিরপরাধীকে অপরাধী বানিয়ে ডান্ডা বেরি লাগিয়ে রেখেছে। আল্লাহর বিচারও আছে, অপেক্ষা করো, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের কড়া হিসাব নেবেন। বসেন বসেন। জান্নাতীদেরকে জাহান্নামীদেরকে কি পড়ানো হবে? এটা আমি বলেছি তো কথা। আল্লাহ বলবেন খুদুহু, ফেরেশতাকে বলবেন ধর, খুদুহু একে ধর, ফাগুল্লুহু ডান্ডা বেরি লাগা। এরপরে আল্লাহ বলবেন শুধু ডান্ডা বেরি না, জিনজিরও লাগা। কত গজ লম্বা জিনজির আল্লাহ বলেছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
70 গজ লম্বা শিকল দিয়ে রে বাঁধ। মজা বুঝবেন সেই দিন, আপনি আর যা মন চায় তাই করেন, সেই দিন আপনার উপরেও অ্যাকশন আসবে। অ্যাকশনটা আসবে কার তরফ থেকে? ডান্ডা বেরি লাগায়া এদেরকে ফেরেশতারা কুত্তার মতো টেনে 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 জাহান্নামে নিবে। আয়াতটা কোথায় আছে শুনেন, আল্লাহ বলছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আরে এই কুরআনে আল্লাহ এত কিছু বলার পরেও কি করে যে মানুষ এত অন্যায় করে আমার বুঝে আসে না। আল্লাহ বলছেন জাহান্নামীদেরকে দলে দলে জাহান্নামের দিকে আনা হবে, হাঁকিয়ে আনা হবে। জাহান্নামের দারোয়ান ফেরেশতারা বলবে, এই ব্যাককল, তুই জাহান্নামে আসলি কেন?
আসলে কেন?
তোকে তো জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য আল্লাহ প্রতিটা যুগে রসুল পাঠিয়েছেন।
রসুল পাঠিয়েছে, রসুল নাই,
যে যুগে রসুল নাই সে যুগে রসুলদের ওয়ারিশগণ আল্লাহর আয়াত তিলাওয়াত করে তোকে কি জাহান্নাম থেকে বাঁচার জন্য সতর্ক করে নাই?
করে নাই,
আজকে যে এই দৌলতপুরে লক্ষ লক্ষ টাকা খরচ করে এত সুন্দর আয়োজন করে জাহান্নামের বয়ান শোনানো হচ্ছে, ফেরেশতারা জিজ্ঞেস করবে কি জাহান্নামের ব্যাপারে কি সতর্ক করে নাই?
করে নাই।
তখন তারা কি জবাব দিবে এটা আল্লাহ আয়াতে বলছেন। তারা জবাব দিবে, অন্য জায়গায় আল্লাহ বলছেন ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। হ্যাঁ, সতর্ককারী এসেছেন, সতর্ক করেছেন।
সতর্ক করেছে,
আমরা নবী রাসূলদের যুগে ছিলাম না, কিন্তু ওলামা মাশায়েখগণ আমাদেরকে বারবার সতর্ক করেছেন।
ছিলাম সতর্ক।
ফেরেশতারা বলবে, তারা সতর্ক যখন করেছেন, তোরা তাদের সাথে কি আচরণ করেছিস?
তারা বলবে করেছিস,
তখন জাহান্নামীরা জবাব দিবেন, আমরা আচরণ করেছিলাম এমন, ফাকাল্লাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমরা কেউ কেউ প্যান্ডেলের বাইরে দাঁড়ায় মনে করছি, আরে মোল্লারা এগুলো বলে। ফাকাযযাবনা, আমরা এগুলো মিথ্যা মনে করেছিলাম যে মোল্লারা বলিয়াও না, এগুলা কানে নিয়ে লাভ নাই। অথবা আমরা অনেকে বসে বসেও শুনেছি, সতর্ক হই নাই। আমরা বলেছিলাম না এরকম কিছু আসলে হবে না, বরং আমরা আল্লাহ পরের আয়াতে বলছেন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। পরবর্তী অংশে আল্লাহ বলছেন যে এরা ফেরেশতাকে বলবে যে আমরা আসলে ওদেরকে বলতাম যে তোমরা পথভ্রষ্ট। দেখেন না, এক গ্রুপ আছে টুপি দেখলেই, পাঞ্জাবি দেখলেই, আলেম দেখলেই মৌলবাদী গালি দিতে তাদের ইচ্ছা করে। এমন মানুষ অবশ্য নাই।
ফেরেশতারা তখন বলবে, তো তোরা যেহেতু বেয়াদবি করেছিস, আজকে মজা বুঝ, আমরাও রেডি আজকে রিমান্ডের জন্য, আমরাও। ফেরেশতারা বলবে, ধর, ভালো করে ধর এটা রে। জাহান্নামীগুলো তখন আফসোস করে বলবে, আহারে সেদিন আফসোস করবে, আফসোস করে বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আমাদেরকে যে সতর্ক করা হয়েছিল সেগুলো যদি আমরা শুনতাম, মানতাম, অনুধাবন করতাম, আজ আমাদেরকে কঠিন এই পরিস্থিতিতে পড়তে হতো না। কিন্তু সেদিন তো আফসোস করে কোনো লাভ হবে না। ফেরেশতারা তাদেরকে ধরবে, জাহান্নামীদেরকে সাইজ করা আরম্ভ হবে। সুতার তৈরি পোশাক নয়, জাহান্নামীদেরকে এবার আগুনের তৈরি পোশাক পরিধান করানো হবে। জোরে বলেন, কিসের তৈরি? আল্লাহ তাআলা বলছেন সূরা হজের 19 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। আগুনের তৈরি পোশাক পরিধান করানো হবে। আগুনের তৈরি পোশাক যখন পরিধান করবে, চামড়া তখন জ্বলে যাবে, পুড়ে যাবে। আল্লাহর আযাবের সিস্টেম বড় আলাদা। চামড়া যখন জ্বলে যাবে, পুড়ে যাবে, তখন আল্লাহ তাআলা বলছেন, আমি আবার নতুন চামড়া লাগিয়ে দিব, যাতে করে আযাবের মজা ভালো করে বুঝায় দিতে পারি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন, ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, মাথার উপরে ফুটন্ত গরম পানি ঢালা হবে। অনেকের বাড়িতে গিজার আছে না নাই? আপনি গিজারের সুইচ দেওয়ার পরে গরম পানি যদি মাথায় পড়ে, আপনি কি দাঁড়িয়ে থাকতে পারবেন? তাহলে সামান্য হিট করা পানি, জাহান্নামের ফুটন্ত পানি যখন জাহান্নামীদের মাথার উপরে ফেলা হবে, শুধু মাথা নয়, একেবারে পাকস্থলীর ভেতরে নাড়ি ভুঁড়ি পর্যন্ত জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, লোহার তৈরি মুগুর, লোহার তৈরি লাঠি থাকবে, যেটা দিয়ে জাহান্নামীদেরকে পেটানো হবে। ফেরেশতারা জাহান্নামীদেরকে একেবারে ওই যে চিটাগাংয়ে বলে এক্সের মারবে। আপনারা কি বলেন নরসিংদীতে? হ্যাঁ, আমার বাড়ি সিলেটে, আমাদের সিলেটে বলে এক সুপ দেলা, এক সুপ লাগা, মানে ধারাবাহিক ভাবে দেওয়া হবে। এটাকে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায়? একসাথে লাগা। মারবে ফেরেশতারা, আগুনে পোড়ানো হবে, চামড়া জ্বলে যাবে, শেষ হয়ে যাবে, আবার লাগানো হবে নতুন চামড়া, আবার চলবে। জাহান্নামীরা ফরিয়াদ করবে, আল্লাহ এই আযাব আমাদের সহ্য হচ্ছে না, তুমি আমাদেরকে বাঁচাও, তুমি আমাদেরকে এখান থেকে বের করো। যখনই তারা বের হওয়ার জন্য ফরিয়াদ করবে, আল্লাহ বলবেন জাহান্নামের আগুনের তেজ আরো বাড়া, আরো বাড়া। কুল্লামা খাবাত জিদনাহুম সাইরা। যখনই জাহান্নামের আগুনের তেজ কমবে, আল্লাহ বলবেন আরো বাড়িয়ে দাও। এত মারপিট, এত নির্যাতন জাহান্নামীদের উপরে, এত আযাব। জাহান্নামীরা মার খেতে খেতে তারা বলবে, আল্লাহ এত আযাব এখানে, এত শাস্তি, আমরা তো পিপাসার যন্ত্রণায় কাতর, ক্ষুধার যন্ত্রণায় আমরা অস্থির, কিছু পানি আমাদেরকে দয়া করে দাও। জাহান্নামীদেরকে তখন কেমন পানীয় দেওয়া হবে শুনেন, আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবান ইল্লা হামিমান ওয়া গাসসাকা। তৃষ্ণা নিবারণকারী কোনো মিষ্টি পানি নয়। পানীয় যখন চাইবে, শরীরে ঘা হলে পুঁজ বের হয় না, এই পুঁজ আর ফুটন্ত গরম পানি দেওয়া হবে, যেটা সে খেতে পারবে। ফুটন্ত পানি পান করলে তো সব পুড়ে যাবে, আর পুঁজ কি খাওয়া যায়? শুধু তাই নয়, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারিয়া লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। যখন খাবার চাইবে, কাঁটাযুক্ত ঘাস তাদেরকে দেওয়া হবে। কি যুক্ত ঘাস? গরু ছাগল তো ঘাস খায়, জাহান্নামে তো গরু ছাগলের চেয়ে খারাপ, গরু ছাগল তো ভালো ঘাস খায়। জাহান্নামীদেরকে কাঁটাওয়ালা ঘাস যখনই খেতে চাইবে গলায় আটকে যাবে, এ খাবার তাদের কোনো পুষ্টি যোগাবে না, কোনো ক্ষুধাও নিবারণ হবে। শুধু তাই নয়, তাদেরকে দেওয়া হবে জাক্কুম নামক ফল। ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আথীম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুনি কাগালিল হামিম। আল্লাহ কোরআনে বলেছেন জাক্কুম নামক এক প্রকার বৃক্ষ থেকে তাদেরকে দেওয়া হবে। এটা এত খারাপ, জাক্কুমের এক ফোঁটা কষ যদি দুনিয়াতে আসতো, আপনারা কষ বুঝেন তো, নবীজি বলেছেন জাক্কুমের এক ফোঁটা কষ যদি দুনিয়াতে আসতো, দুনিয়ার সকল খাবার দাবার নষ্ট হয়ে যেত। এত নিকৃষ্ট এই খাবার দাবার জাহান্নামীদের জন্য। জাহান্নামীরা এত আযাব, এত শাস্তি পাবে, খাবারও নাই, পানিও। হঠাৎ করে জান্নাতের দিকে জাহান্নামীরা লক্ষ্য করবে, দেখবে জান্নাতি ভাইয়েরা জান্নাতে বড় মজায় আছে, মাছ খায়, মাংস খায়, ফলমূল খায়, পাখির গোশত খায়, নিয়ামত আর নিয়ামত, কত খাবার দাবার দেখে, এগুলার নামও জানে না। জাহান্নামীরা তখন জান্নাতীদের কাছে গিয়ে জান্নাতীদের কাছে খাবার ভিক্ষা চাইবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে কি বলবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাদা আসহাবুল নারি আসহাবাল জান্নাতি আন আফীদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা বলবে, হে জান্নাতি লোকেরা, তোমাদেরকে আল্লাহ যে নিয়ামত দিয়েছে সেখান থেকে আমাদেরকে কিছু খাবার আর পানীয় ভিক্ষা দাও। জান্নাতি লোকেরা তখন জাহান্নামীদেরকে জবাব দিবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। হে জাহান্নামীরা শোনো, জান্নাতের নিয়ামত আল্লাহ তোমাদের মতো জাহান্নামী কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন, সেখানে গিয়েও খাবার পানীয় পাবে? চলে বলেন, পাবে? জাহান্নামীরা এবার কি করবে শুনেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। জাহান্নামীরা বলবে, আল্লাহ আমার বউ, আমার বাচ্চা, আমার ভাই এবং কি আমার গোটা দুনিয়ার সব কিছু দিয়ে হলেও তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। নিজের বউ, বাচ্চা, নিজের মা বাবা, ভাই বোন, পরিবারের সবাইকে লোকটা বাঁচার জন্য মুক্তিপণ বিনিময়ে বানায় দিবে। বুঝতেছেন আপনি কি ভয়ঙ্কর দিন? বাঁচার জন্য বলবে আল্লাহ আমার বউ বাচ্চা সবকিছুর বিনিময়ে আমাকে মুক্তি দাও। কি কঠিন! আল্লাহ জবাবে বলবেন, فَالْيَوْمَ لَا يُؤْخَذُ مِنْكُمْ فِدْيَةٌ وَلَا مِنَ الَّذِينَ كَفَرُوا مَأْوَاكُمُ النَّارُ هِيَ مَوْلَاكُمْ وَبِئْسَ الْمَصِيرُ। না, কোনো বিনিময় আজ গ্রহণ করা হবে না। এটা কি তোমার জজ কোর্ট আর হাইকোর্ট পেয়েছ যে তলে তলে টেবিলের নিচ দিয়া কিছু দিলাম আর বেঁচে গেলাম? তলে তলে দিয়া বাঁচা যাবে না। জাহান্নামীরা বুঝবে এখানে বিনিময় দিয়েও লাভ হবে না। তখন তারা আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাইবে। কি ভিক্ষা? হায়াত ভিক্ষা চাইবে। বলবে, রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। হে রব, দয়া করে আমাদেরকে একটিবার সুযোগ দাও, এই জাহান্নাম থেকে আমাদেরকে বের করে তুমি আবার দুনিয়ায় দাও। এবার যদি দুনিয়াতে যাই আর আমি অন্যায় অপরাধ করব না, আর আমি গুনাহ করব না। আল্লাহ তখন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীরু ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। তোমাকে তো হায়াত দিয়েছিলাম, ভালো হতে চাইলে তুই আগেই ভালো হইতি, ভালো হতে চাইলে তুই আগেই ভালো। এই ওয়াজ কি কানে ঢুকে না? হ্যাঁ, এটা শোনার পরেও ভালো হতে চাইলে তো ভালো হতে পারতেন। আল্লাহ বলবেন কি হাসিবুর রহমান কি আমার আয়াত? এগুলো তো আমার কথা না, আমি জাস্ট ক্যানভাসার। আল্লাহর কথা আল্লাহ দয়া করে আমার মুখ দিয়া বলাচ্ছেন, এটা আল্লাহর দয়া। আল্লাহ বলবেন কেন আমার গোলাম হাসিবুর রহমান কি শোনায় নাই? গোটা জাহান্নামের পুরো চিত্র কি আমার আয়াতগুলো বলে বলে বুঝায় নাই? তুমি এখন কেন আবার চান্স চাও, আবার কেন সুযোগ চাও? তুই গাদ্দার, আবার গেলে আবার গাদ্দারি করবি। জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বের করে আর দুনিয়াতে দেওয়া হবে না, শাস্তির উপরে শাস্তি চলবে। কষ্ট হবে না তো আপনাদের? মূল পয়েন্টটা তুলছে এখন। এবার জাহান্নামীদের সামনে ইবলিসের দেখা ঘটবে। ইবলিসকে আপনারা চিনেন তো? তবে আমার মনে হয় ইবলিস এখন রিটায়ার্ডে চলে গেছে। না না, এটা কেন বলেছি শুনেন, কারণ এই যে শরীফ থেকে শরীফা, আর যত আজে বাজে বিষয়, শয়তানও মাঝে মাঝে চিন্তা করে, আরে বাপরে বাপ, আমার রিটায়ার্ডের সময় চলে আসছে, এরকম শয়তানি চিন্তা এদের মাথায় কে ঢুকাইল? আচ্ছা বলেন তো, আপনার পুরা দেহ পুরুষ মানুষের মতো, কণ্ঠ পুরুষের মতো, দাঁড়িয়ে আছে, মুছ আছে, সব আছে, সে যদি বলে মনে মনে আমি এখন থেকে নারী, খালি, এটা যদি আমাদের বাচ্চারা শিখে, শোনেন, এগুলো দলমত ভুলে গিয়ে শুনেন, এটা আমাদের সকলের কল্যাণের জন্য কথাগুলো বলছি। মনে করেন ক্লাস 7-এর বাচ্চা এটা পড়লো, তাহলে সে এই মানসিকতা নিয়ে বড় হলো। এখন কলেজে বা ইউনিভার্সিটিতে সে উঠার পরে তার হোস্টেলে সিট লাগবে। এখন সে যদি তার স্যারকে বলে, স্যার আমার সার্টিফিকেটের নাম মুন্না, আমিও মুন্না, কিন্তু মনে মনে এখন আমি মুন্নি, আমাকে মেয়েদের হোস্টেলে সিট দেন। এখন মনে মনে মুন্নি ভাবা ছেলেকে যদি মহিলা হোস্টেলে সিট দেয়, তো মহিলা হোস্টেলের মেয়েদের অবস্থা কি হবে? এক শেয়াল মুরগির খামারের পাশে গিয়ে মুরগিদেরকে বলছে, দেখো আমি দেখতে শেয়াল, কিন্তু মনে মনে আমি মুরগি, আমাকে তোমাদের সাথে থাকতে দাও। মুরগি যদি শেয়ালের এই কথা শুনে বলে, থাক না, মনে মনে তো মুরগি, আমাদের সাথে থাকুক। তো শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে সকালবেলা একটা মুরগি পাওয়া যাবে? শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে মুরগির পরিণতি যা হবে, মুন্না মনে মনে মুন্নি হয়ে, শরীফ মনে মনে শরীফা হয়ে মেয়েদের ভিড়ে ঢুকলে মেয়েদের পরিণতি তাই হবে। এটা একটা শয়তানি, মানবতাকে বিলীন করে দেওয়ার একটা অপচেষ্টা, একটা ষড়যন্ত্র। শুধু তাই নয়, আরো পেঁচগুজ আছে তো, আরো পেঁচগুজ আছে।
যদি আপনার ছেলে মুন্না, আপনি যদি এগুলোর ব্যাপারে নীরব থাকেন, সকলকে বলছি, মুন্না আপনাকে এসে বলছে আব্বু আমি মনে মনে মুন্নি হয়ে গেছি। এখন মনে মনে মুন্নি হয়েছে, তারা যদি বিয়ে দেন আরেকটা ছেলের সাথে, বাসর ঘর কেমনে করবে? দেখা যাবে দুটাই এক জাতের। সমকামিতা সমাজে বিস্তার হবে। আরো সাংঘাতিক বিপদ হবে সম্পদ বন্টনের সময়। আপনার মেয়ে মুন্নি যদি সম্পদ বন্টনের সময় বলে আব্বু আমি মুন্নি হলো এখন মনে মনে আমি মুন্না, কেস আছে না নাই বলেন তো? এটা কি শয়তানি? এটা কি শয়তানি জিনিস। এবং আপনারা জানেন কিনা, গত বৃহস্পতিবারে ঢাকায় এই শরীফ শরীফার প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই, আপনারা সবাই টিভির নিউজে দেখেন না, এক ছেলে বুরখা পরে ঢুকছে একটা গার্লস স্কুলে, পুলিশ তারে ধরে পিটাইছে। ঠিক কিনা বলেন? এখানে যদি কোনো রহিম দাঁড়িয়ে বলে আমি মনে মনে রহিমা, আমাকে মহিলা প্যান্ডেলে ঢুকান, নারীদের প্রাইভেসি থাকবে? কথা বলেন, থাকবে? তাহলে এই ট্রান্সজেন্ডারের মতো বিষাক্ত জিনিস আমাদের সমাজে সমকামিতা বিস্তার করবে, মানবতা নষ্ট হবে, পরিবার, সমাজ, রাষ্ট্র ধ্বংসের মুখে চলে যাবে। এজন্য আমরা অনুরোধ করব, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, আমরা শুনেছি আপনি তাহাজ্জুদ গুজারি মানুষ, যাদেরকে আপনি বিশ্বাস করে দায়িত্ব দিয়েছেন এরা আপনার সাথে গাদ্দারি করে ফেলেছে। কারণ আমরা শুনেছি আপনি পশ্চিমাদের, আমেরিকাদের রক্তচক্ষুকে ভয় না করে আপনি ফিলিস্তিনিদের পক্ষে বক্তব্য দিয়েছেন, আপনি ফিলিস্তিনিদের পক্ষে বক্তব্য দিয়েছেন, কিন্তু যে আমলাদেরকে দায়িত্ব দিয়েছেন, দাজ্জালের এই রুহানি সন্তানরা আমাদের কলিজার টুকরা সন্তানদের পাঠ্য বইয়ের ভেতরে ক্লাস 9-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে তারা মানচিত্র এঁকে দিয়ে ফিলিস্তিনের নাম মুছে দিয়ে ইসরায়েলের নাম বড় করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি পশ্চিমাদেরকে ভয় না করে আপনি ফিলিস্তিনিদের পক্ষে বক্তব্য দিয়েছেন, আর এই আমলারা ফিলিস্তিনের নাম মুছে দিয়ে তারা আপনার সাথে গাদ্দারি করেছে, জাতির সাথেও গাদ্দারি করেছে। সুতরাং আমরা আপনাকে অনুরোধ করব, এই গাদ্দারগুলোকে ধরেন আর হাত করা এদের হাতে লাগাইয়া হাত করার অপমান করেন না, বরং গরু ছাগল যে দড়ি দিয়া বাঁধে, গরু ছাগল বান্ধার দড়ি দিয়ে বেঁধে আদালতে হাজির করে অভিযোগ প্রমাণ হলে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এগুলো কি রাজনৈতিক?